আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই হয়তো আপনি জেনে গেছেন যে মাওলানা মামুনুল হক মুক্তি পেয়েছেন আজ সকাল এগারোটায়। তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, দুই হাজার একুশ সালের আঠারোই এপ্রিল তিনি গ্রেফতার হয়েছিলেন। দীর্ঘ তিন বছর কারাবন্দী ছিলেন। ওনার বিরুদ্ধে এখন পর্যন্ত দায়ের করা যে মামলায় তিনি কারাভোগ করেছেন মোট সাঁইত্রিশটি মামলা, এর মধ্যে ছয়ত্রিশটি মামলার জামিন ইতিপূর্বে তিনি পেয়েছেন এক এক করে। সর্বশেষ একটি মামলা ছিল, সেই মামলার জামিন তিনি পেলেন। যদিও গতকালকে তিনি বের হওয়ার একটা প্রক্রিয়া ছিল, তারপরও কাগজপত্র অনেক কিছুর ব্যাপার থাকে। কারাগার যদি কারো আত্মীয় কিংবা পরিবার কিংবা নিজে যাওয়ার অভিজ্ঞতা থাকে, সেখানে কাগজপত্রের প্রক্রিয়াধীন অনেক পর্ব থাকে। সেই পর্বের কারণে বৃহস্পতিবার বের হতে পারে নাই। আজ শুক্রবার বেলা এগারোটায় তিনি মুক্ত বাতাসে বের হয়েছেন। আর তিনি প্রতিক্রিয়ায় শুধু সাংবাদিকদের উদ্দেশ্যে এটাই বলেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আলহামদুলিল্লাহ ভালো আছি তার বাহিরে তিনি আসলে আর কোনো শব্দ উচ্চারণ করেননি। আর পরবর্তীতে উনি ওনার পরিবারকে উদ্দেশ্য করে তিনি তার যাত্রা শুরু করেছেন। এখন আপনারা যে যেখান থেকে দেখছেন, অনেকেই দেশের বাইরে আছেন, হয়তোবা কর্মব্যস্ত এই মুহূর্তে আছেন, হয়তো খবরটা পরেও দেখবেন, পরেও জানতে পারবেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়ার সকল আপনার খবরের কাগজের লিঙ্কে বেরিয়েছে, ভিডিও ফুটেজের মাধ্যমে খবর চলে আসতেছে, সেগুলো মেনস্ট্রিম মিডিয়াতে দেখতে পারবেন। আপাতত আমি যতটুকু দেখলাম আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এখন সোশ্যাল মিডিয়াতে নানান রকম ক্রিয়া প্রতিক্রিয়া থাকে কমেন্টে। আশা করি সুন্দর মন্তব্য করে আপনি আপনার মনোবাসনা কিংবা আপনার ইচ্ছা পোষণ করবেন, আপনি আপনার মন্তব্য করবেন, আপনার মন্তব্য করার অধিকার আছে। দেখুন, কোনো ব্যক্তি যারা রাজনীতি করে, সেটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে ইসলামী দল হোক, অন্য দল হোক, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অনেক অনেকে মন্তব্য করার অধিকার আছে, আপনি করতেই পারেন। তবে সেটা যেন সাবলীল, সুন্দর, গঠনমূলক হয়, আমি সেটা আপনার নিকট প্রত্যাশা করতেই পারি। আবারও বলে শেষ করছি, মাওলানা মামুনুল হক আজ শুক্রবার পাঁচ তেসরা এপ্রিল মুক্তি পেয়েছেন। দুই হাজার আঠারো সালের আঠারোই এপ্রিল তিনি গ্রেফতার হয়েছিলেন। ওনার বিরুদ্ধে মোট সাঁইত্রিশটি মামলা ছিল। এর মধ্যে ইতিপূর্বেই তিনি ছয়ত্রিশটি মামলার জামিন পেয়েছিলেন একে একে। সর্বশেষ একটি মামলার জন্য এতদিন তিনি বন্দী ছিলেন, এখন সেই একটি মামলারও জামিন হয়েছে। আর তারই প্রেক্ষিতে মোট সাঁইত্রিশটি মামলার যেহেতু জামিন তিনি পেয়েছেন, আইনি প্রক্রিয়ায় তিনি এখন মুক্ত হওয়ার পথে ছিলেন। আর সেই পথেই তিনি শুক্রবার, আজ শুক্রবার বেলা এগারোটায় মুক্ত বাতাসে বেরিয়ে আসলেন। আল্লাহ হাফেজ।